একটা পাথর নিলাম, আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজা বুক বরাবর নিক্ষেপ করে দিলাম। দাহিয়াতুল কালবি বললেন, ওগো স্ত্রী, তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ? বলল, দেখো কত সুন্দরী, আমি নাম রেখেছি জামিলা, এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব? এখন তো বড় হয়ে গিয়েছে, আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না। আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্ব নবী, আমি যখন রাত্রে ঘুমালাম, রাত্রে যখন বেডে শুইলাম, আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে, একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে। আমি রাত্রে চিন্তা করলাম, এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি, মানুষেরা আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা। আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায়, আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাজবে, আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে, পণ্য সামগ্রী হয়ে যাবে। এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই, আমার সন্তানের কোনো দাম থাকবে না, মান থাকবে না। সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না, বাঁচিয়ে রাখা যাবে না। সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব। সকালবেলা স্ত্রীকে বললাম, ওগো স্ত্রী, গুছিয়ে দাও, আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব। আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে। আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই, মাঝে মাঝে পিছনে পড়ে যায়, সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে, ওগো বাবা, কত দূর আত্মীয় বাড়ি, এত দূরে কেন নিয়ে যাও? আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম, একটি পাহাড়ের কাছে, পাহাড়ের পাদদেশে পৌঁছালাম। সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম। আমি একটা গর্ত খনন করি, আমার দাড়িতে ধুলাবালি লেগে যায়। আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ঝেড়ে দেয় আর বলে, বাবা এত কষ্ট কেন করো, এত কষ্ট করার তো দরকার নাই। দাড়ির ধুলাগুলো ঝেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে। আমি সন্তানকে বললাম, মা দূরে যাও, খেলা করো, তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে। গর্ত খনন করা হয়ে গেল। আমি আমার কন্যাকে ডাকলাম, কন্যা এদিকে আসো, জামিলা আমার কাছে আসো। জামিলা আমার কাছে আসলো। আমি তার হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাঁধলাম। তারপরে আমি গর্তের মধ্যে ছুঁড়ে ফেলে দিলাম। আমার কন্যা সন্তানটা গর্তের মধ্য থেকে বারবার করে চিৎকার করে বলল, ওগো বাবা, আমারে তুমি মাইরো না বাবা গো, আমারে তুমি হত্যা করো না। ওগো বাবা, আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না। আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম, ওগো মা, সব সন্তানের বাবা আছে, আমার বাবা কোথায়? কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই। ওগো বাবা, ক্ষমা করে দাও এবারের মতো, আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না। ও আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্ব নবী, আমি আমার কন্যার কোনো কথা শুনলাম না, আমি একটা পাথর নিলাম, আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজা বুক বরাবর নিক্ষেপ করে দিলাম। ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়লো, চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল, আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো, আব্বা।
আমি এখনো যখন পথ চলি, হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পাই। আমার কন্যা যেন চিৎকার করে বলে, আব্বা আব্বা, এই চিৎকারটা আমি এখনো শুনি। আল্লাহর নবী যখন এই ঘটনা শুনছিলেন, কিতাবে এসেছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে অশ্রু ঝরে দাড়ি ভিজে টপ টপ করে মাটিতে পড়ছিল। আল্লাহর নবী বললেন, ওগো দাহিয়াতুল কালবি, তোমরা জাহিলিয়াতের যুগে কতটা নিষ্ঠুর ছিলে, কতটা পাষাণ ছিলে, তোমরা এতটাই পাষাণ ছিলে, নিজেদের কন্যাদেরকে এমন ভাবে হত্যা করেছো, তোমরা নিকৃষ্ট ছিলে। কিন্তু শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, নারীদের সম্পদে অধিকার দিয়েছেন, নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন, বাবার কাছে, সন্তানের কাছে অধিকার দিয়েছেন। আর দাহিয়াতুল কালবি, তুমি যখন কালেমা পড়েছো, ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছো, তখন তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ হয়ে গিয়েছে। ওগো আমার ভাইয়েরা, ইসলাম এমন করেই সম্মান দিয়েছেন নারীদেরকে। আর এখনকার নারীবাদীরা তারা ইসলামের বাইরে যেয়ে নারীদের অধিকার খুঁজে বেড়ায়, অথচ তারা পতিতাবৃত্তিতে উৎসাহিত করে, পতিতাবৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায়। পতিতাবৃত্তি বৃত্তি কোনো মানুষ পছন্দ করতে পারে না। যারা পছন্দ করে ওরা মানুষ না, ওরা কুত্তা, ওরা শুকর, ওরা শিয়াল, ওরা ভেড়া, ওরা ঘোড়া, বরং তার চেয়ে বালহুম আদাল, তার চেয়ে নিকৃষ্ট। ঠিক না বেঠে? এর চেয়ে নিকৃষ্ট না হইলে পতিতাবৃত্তি, আমি এটা তো এটা কমন সেন্স লাগে। নিজের মা যদি এই কাজ করে মানবে কেউ? আহা, ডক্টর ইউনূসের কাছে যারা গেছে, এইগুলোরে ডক্টর ইউনূস সাহেব আবার নিয়ে ছবি তুলে ফেসবুকে দিয়েছে। এতে ছবি তুলে না, বরং সবগুলোকে আস্ত টানায় দেওয়ার দরকার ছিল, বলেন ঠিক কিনা? কারণ নারীদের অধিকার নিয়ে তারা খেলা করতেছে, তামাশা। আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে, স্বামীর ঘরে থাকবে, ইজ্জতের সাথে বসবাস করবে, সম্পদে অধিকার, সন্তানে অধিকার। আর পতিতাবৃত্তি করলে কি হবে? মানে থাকিরা যাবে না, এটা ভালো ছেলে, মানে খারাপরা যাবে, মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, ডাইলখোর, মুখ দিয়ে সুসর গন্ধ বেরোয়, ওরা যে ইতে টাকা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাই কি? এরা যারা চায় এরা মানুষ। আমার তো মানুষ, আমি তো এদের পশু বলতেও ঘৃণা হচ্ছে, বরং এর বাইরে কিছু আছে কিনা? আছে এলিয়েন, হাইওয়ান, হ্যাঁ কসাম, আর এক শয়তান। এরা পরে আর মনে হয় আজকে খাইতে দেবে না আমার।